কী বুঝাবে! রাহি নামের এক কিশোরী মেয়ের কথা। দেখতে ছোট্ট মেয়েটি, কথায় কাজে তেমনটা ছোট্ট না। কিছু মানুষ সমাজ দৃষ্টিতে ছোট দেখা গেলেও তার অবিহনে বোঝা যায় তার দেয়া সমাজের উপহার। এ সমস্ত মানুষ মুখে তো নীরব থাকে ঠিকই, লেখার সময় অনেক কিছু জানিয়ে দেয় তারা। সেরকমই একটা দৃষ্টান্ত বোধহয় মোদের রাহি। রাহি পড়াশোনায় মোটামুটি ফলাফল নিয়ে মাধ্যমিক পড়ায় উত্তীর্ণ হলো। তার মাঝে পড়াশোনার আর খুব একটা আগ্রহ নেই। ও শুধু একা একাই দিনে কিছুটা সময় কাটায়, কাজে মাকে সহায়তা করে, এই ব্যাস, আর কিছুতেই মনোনিবেশ করে না। বাইরের কেউ কি বলবে, ঘরের লোকই খুঁজে পায় না যে রাহি একা সময়টাতে করেটা কি। ওনারা এটা ভাবতে পারছেন যে কোনো খারাপ কাজে সময়টা দেবে না তাদের একমাত্র আদর্শ মেয়েটি। কিন্তু তবু একবার মা বাবা ভাবলেন কেননা ওকে জিজ্ঞেস করাই যাক যে ও কি করে দিনে। মা বাবা, রাহি, তুমি দিনে এই ফ্রি সময়টুকুতে কি করো? আমরা তো জানি না, যদি জানতাম তো।
হ্যাঁ, আমিও তো ভাবছি আপনাদের বলবো। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার প্রতিভা বিকাশের জন্য আমি চাইছি প্রফেশনালি গল্পলেখিকা হয়ে যাব। আমি কাউকে বলতে চাইছি না, কেননা সবাই বলবে তা দিয়ে কি হয়।
হ্যাঁ রাহি, তুমি চিন্তা করে দেখো, তোমাকে কিছু করাতে আমরা চাইছিলাম, তুমি এমন ভাবে করলে।
জানি মা বাবা, আসলে সেটা ঠিকই, তবে কিছু করার জন্য আমার ভাই আছে। আর মেয়ে হিসেবে বললে এই সুযোগে অন্যান্য মেয়েরা অংশ নেক, যার ইচ্ছে। আমি ভাবছি এই লেখালেখি দিয়ে রোজগার হয় হোক না হয় নয়, আর রোজগার হতে গেলে দেরি হলেও কিছু না, এটা শুধু আমার ইচ্ছা। আর বাবা, দয়া করে আমাকে তা থেকে সরাবেন না। আপনি সমাজে অনেক গণ্যমান্য মানব, আপনার নামে চিচিতে ভরে উঠবে পুরো শহর যখন আমার রেজাল্ট খারাপ হবে। আপনার মুখে চুনোকালি পড়বে, কেননা আমার পড়াতে একটু আর মন বসাতে পারবো না। দয়া করে বাবা, আমাকে আর বাধা দেবেন না।
বাবার মুখে আবারও একটু বিষণ্ণতা ভাব দেখে,
বাবা, আমি আর কি মন চেয়েছি আপনার কাছে? প্রত্যেক সন্তান মা বাবাকে বায়না ধরে বসে। আমি শুধু একটা সুযোগের অনুমতি চাইলাম, আমাকে দয়া করে বঞ্চিত করবেন না বাবা। এর বিহনে আমার অবস্থা ঠিক থাকবে কিনা আমি ভাবতেও পারছি না।
বাবা মুচকি হেসে এবার বললেন, ঠিক আছে রাহি, তুমি বুঝতে পারছো এখন তোমার একটু বয়স হয়েছে। কিছুক্ষণ থেমে, এবার একটু হাসো তো।
রাহি আলতো করে হাসল। মা বাবা বুকে জড়িয়ে ধরলেন। রাহি মনে মনে বুঝতে পারছিল বাবা খুব একটা সম্মত নন, তবুও মানিয়ে নিয়েছেন। এখন আর বাধা দেন না কেউ রাহিকে। রাহি নিজের কিছু হস্তশিল্প আর চিত্রাঙ্কনের ফটো অনলাইনে আপলোড করত, কয়েক ঘন্টার পর ডিলিট করে নিত। অনেক সময় অনেক বস্তুর আদেশ আসতো, তখন রাহি মানুষদের বলে দিল,
চিত্রাঙ্কন যার যেটা পছন্দ হবে আমি সেটা ওনাকে ইমেল করব, তার থেকে প্রিন্ট করিয়ে নেবেন। আর হস্তশিল্পের প্রয়োজন পড়লে আমি সেটা কোনো সঙ্গের সাথে যোগাযোগ করে আপনাদের জানিয়ে দেবো, কেমন?
কিছুদিনের মধ্যে রাহি রচিত একটা গল্প আর দুটি কবিতা ফাইনালভাবে লেখার আগে হারিয়ে যায়। তখন রাহি একদম ভেঙে পড়ে। খাওয়া দাওয়া এমনকি কোনো মন কর্মেও রাহির মন বসছিল না। তার কতটা কষ্ট হচ্ছিল সেটা বলে বোঝাতে পারছিল না। একজন মানুষ অনলাইনে রাহিকে একটা বস্তুর ফটো দিয়ে তার চিত্রাঙ্কন করে দিতে বলেছিল। রাহি তাতে ব্যস্ত কতদিন থেকে। তার মাঝে তার বিয়ে ঠিক হয়ে যায়, বিয়ের দিনও চলে আসে। আর বিয়ের জন্য এই দিনে কাজটা হয়নি। আর ওই মানুষটাকে আসলে রাহি ওই দিনেরই শেষ তারিখ দিয়েছিল। তাই বিয়ের দিন গত রাতে খাওয়া দাওয়া সব সেরে স্বামী ঘরে আসার একটু আগে থেকে আবার এই কাজে বসে। অনেক রাতে কাজ শেষ করে একটা লোকটাকে পাঠিয়ে শুইতে গেল রাহি। তার স্বামী সজাগ হয়ে গেল। হালকা ঘুম এসেছিল, তার রাহির নড়াচড়ায় ভেঙে গেল।
কি রাহি, এত রাত করে আসছো প্রথম রাতে?
আমি দুঃখিত রবি, কিন্তু এই কাজটা প্রয়োজনীয় ছিল।
আমাদের সোহাগ রাতে চেয়েও?
হ্যাঁ রবি, কারণ আমি ওকে কথা দিয়েছিলাম।
কি কথা দিয়েছিলে? এটাই যে প্রথম রাতে থেকেই স্বামীর আগে ওর সাথে কথা বলবে?
চিচি রবি, এ কি বলছো? তুমি তো জানোই যে আমার কাজই এমন।
বলে একবার পুনরাবৃত্তি করলো রাহি।
বেকার রাগ করো না তো।
সেই রাতে আর ঠিক মতো কোনো কথা হলো না দুজনের মাঝে। আস্তে আস্তে রাহির বিয়ের কয়েক মাস হয়ে গেল। সবাই ওকে নিয়ে খুব খুশি ছিল। একদিন কবিতা দিবসে বাড়ির সবাই বলল,
আমাদের রাহিকে আজ শুধুমাত্র আধ ঘন্টার মধ্যে দুটি কবিতা রচনা করতে হবে। একটা ওর স্বামী রবির নামে আর অন্যটা ওর বাবার নামে উৎসর্গিত করে। আর বিষয় লটারির মাধ্যমে বাছাই করা হবে। বিষয়গুলো আমরা ঠিক করছি।
খুব খুশিতে এই দিনটা চলল। রাত শোয়ার আগে আধ ঘন্টা রাহি নিল এই লেখাতে। রবি কক্ষে এসে অপেক্ষা করল। পরে,
কি আজও একই অভ্যেস রয়ে গেছে? আচ্ছা, তুমি শুইতে এত দেরি কেন করো বলো তো রাহি?
এটাই তো মজা। কি কষ্ট লাগলো তো মিস্টার রবি? আমি তো ইচ্ছে করেই একটু দেরি করছিলাম যাতে আপনি একটু অপেক্ষা করতে পারেন। দুজনে হাসল।
এরকম হাসি খুশিতে কতটা দিন কাটল। একদিন রাহির মনে পড়লো ওই দুইটা কবিতা তার ফাইনালি লেখা হয়নি। খুঁজতে খুঁজতে যখন পায়নি তখন আবারও রাগের মতো অবস্থা হয়। মৌলিক কাজকর্মগুলো মন দিয়ে করে না। শ্বশুর বাড়ির লোক, আত্মীয় স্বজন সবাই ওকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে থাকে।
এই দেখো, বোঝা যাচ্ছে যেন পুরোনো বয়ফ্রেন্ড হারিয়ে গেছে। যাক যাক না, স্বাভাবিক তো আছে।
এসব থেকে মনটাকে একটু হালকা করতে বাবার বাড়িতে রাহি যায় রবির সাথে। সেখানেও একইভাবে কথা শুনতে থাকে। হঠাৎ রবি দেখলো রাহি রবির হাতে রবির ফোনটা তুলে দিয়ে কোথাও যাচ্ছে। কোথায় যাচ্ছ রাহি?
ওই বাথরুমে।
রবি সবাইকে ডেকে নিয়ে তার মোবাইল হাতে নিয়ে দেখলো মেসেজে লেখা,
আমার ওই সমস্ত কবিতা, হস্তশিল্প, চিত্রাঙ্কন ইত্যাদি অনলাইনে যাতে আপলোড করতাম তার পাসওয়ার্ড রাহির তৈরি জ্যোতি।
কি করবেন সেটা কেউ খুঁজে পাচ্ছে না। হঠাৎ রাহির মা রাহির মোবাইল হাতে নিয়ে এই পাসওয়ার্ড মেরে দেখলেন কিছুক্ষণ আগের একটা পোস্ট।
হে দর্শকবৃন্দ, আমি আজ প্রথম নয়, অনেকবার আমার সাথে এমন ঘটেছে। আমি কোনো কুল পাচ্ছি না, আমার কখনো রচনা কখনো হারিয়ে যাচ্ছে। তার জন্য আমার মনে ভারী কষ্ট। আমি নীরবে সইছি। আমি তার সমাধান একাই করছি। আমি বাবার কথা এড়িয়ে আমার
এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছিলাম।
আমি পড়াশোনা না করে লেগেছিলাম এগুলো, শুধুমাত্র আমার প্রতিভা অগ্রসর করতে সক্ষম হতে চেয়েছিলাম।
কোনো রোজগার চাইনি।
মানুষ কোনো মতে
কিছু করে রোজগারের জন্য উঠে পড়ে লাগে।
দিন রাত অক্লান্ত পরিশ্রম করে।
আমার বাপ
এতটুকুই শুধু ছিল না, আমার শুভাকাঙ্ক্ষী দর্শক।
ছিল জীবনে
তোমাদের যত কিছু দিলাম আমরা মা বাবা এমন একটা উপহার আমার তৈরি, আজীবন মা বাবা তার সন্তানকে মনে করে।
দিয়েছি ঠিকই। এমন কিছু দেব যার দ্বারা
কিন্তু আমি তো ছিলাম ছোট, উৎসাহ দেওয়ার বদলে করেছেন সবাই।
কেউ আমাকে নিরুৎসাহিত আমি সবার
চেয়েও বা তোমাদের অনেক বেশি।
আপনাদের অনেক বেশি, প্রতিভা শক্তি সবার মতো
আমারও আছে। হ্যাঁ, আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব দর্শকগণ, তোমরা মা বাবা আপনারা ক্ষমা করে দেবে।
আমার আমাকে
আমার জন্য
দোয়া রাখবেন।
আমি সবাইকে ছেড়ে চল।
যদিও
আমি জানি যেটা করলাম
সেটা ঠিক না।
রাহির মা কাঁদতে কাঁদতে বললেন, কী বুঝাবে এই সমাজকে, কি বুঝাবে? এই সমাজ নীরবদের দেয় শুধু ব্যথা, এত ব্যথা আর সইতে পারল না আমার ছোট্ট সোনা রাহি। একা আর ও কি বুঝাবে? এবার তোমরা বুঝো সবাই, নিজে নিজেই বুঝে নাও।
কাঁদতেই থাকে মা।
বুক ফাটা কান্নায় ঘর ভেসে ওঠে, এক কাঁপ দিয়ে ওঠে সমাজ।